আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. তো লাস্ট ক্লাসে আমরা সার্বিক সেট, পূরক সেট এবং উপসেট নিয়ে আলোচনা করেছিলাম। তো এই ক্লাসে আমরা সংযোগ সেট, ছেদ সেট, নিশ্ছেদ সেট, ক্রমজোড় এবং কার্তেসীয় গুণজ নিয়ে আলোচনা করব। তো সবার প্রথমে সংযোগ সেট। সংযোগ সেট কি? সংযোগ সেটকে আমরা বলে থাকি Union Set. সংযোগ সেটকে আমরা বলে থাকি Union Set. অর্থাৎ আমরা দুইটা সেটকে যখন সংযোগ করি তখন সেটা সংযোগ সেট হয়। যেমন আমরা একটা সেট কল্পনা করি এ সেট, এ সেটের উপাদান হলো 1 2 এবং বি সেটের উপাদান হলো 3 4। তো এই দুইটা সেটকে যদি আমরা সংযোগ করি তাহলে কি হবে? এটাকে আমরা লিখতে হবে এ ইউনিয়ন, অর্থাৎ এই ইউনিয়ন সেট বা সংযোগ সেটের একটা সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে ইউ. হ্যাঁ, তো ইউর মতো একটা চিহ্ন, যাই হোক, ইউ বা এ ইউনিয়ন বি, এটাকে আমরা পড়ব ইউনিয়ন। কি পড়ব? ইউনিয়ন। এ ইউনিয়ন বি কি হবে? এই দুইটা সেটের মধ্যে যত উপাদান আছে সবগুলো আসবে। যেমন আমরা এ সেটকে যদি কল্পনা করি, এ সেটের মধ্যে 1 2 উপাদান এবং বি সেটের মধ্যে আছে 3 এবং 4, এটা বি সেট, এটা এ সেট। তো দুইটা সেটের মধ্যে যত উপাদান আছে সবগুলো উপাদানকে নিয়েই আমাদের নতুন এ ইউনিয়ন বি সেটটা গঠিত হবে। তাহলে নতুন এ ইউনিয়ন বি সেটের উপাদান হবে 1 2 3 4। কেমন? তাহলে এই হলো আমাদের সংযোগ সেট। আচ্ছা, এরপরে সংযোগ সেটের ঠিক বিপরীতটা হলো ছেদ সেট। ছেদ সেটকে আমরা বলে থাকি ইন্টারসেকশন অফ সেটস। আমরা বলে থাকি ইন্টারসেকশন অফ সেটস। হ্যাঁ, ইন্টারসেকশন মানে আমরা এখানে বিয়োগ করে থাকি। যেমন একটা সেট এ সেট আমরা কল্পনা করি, এ সেট, এ সেটের উপাদান হলো 1 2 এবং 3, এবং বি সেটের উপাদান হলো 3 এবং 4। তো আমরা এই সেটটাকে কল্পনা করি এখানে 3 উপাদানও রয়েছে। কেমন? তাহলে দুইটা সেটের মধ্যে যেই সেটগুলা কমন, শুধুমাত্র দুইটা সেটের মধ্যেই কমন সেট, কমন এ সেটেও রয়েছে বি সেটেও রয়েছে। যেমন এখানে 3 উপাদানটি এ সেটেও রয়েছে বি সেটেও রয়েছে, শুধুমাত্র সেই সেটটাই হবে নতুন গঠিত Intersection Set. তাহলে ইন্টারসেকশন চিহ্নটা আমরা এভাবে উল্টিয়ে দেই, ইউনিয়ন যেভাবে ইন্টারসেকশনটা ঠিক তার উল্টো হবে। তাহলে এ ইউনিয়ন বি হবে কি, শুধুমাত্র যেই উপাদানগুলা দুইটা সেটের মধ্যে কমন রয়েছে সেইগুলা নিয়ে গঠিত হবে হচ্ছে ইন্টারসেকশন অফ সেটস। আচ্ছা, এখন নিশ্ছেদ সেট কোনটা? নিশ্ছেদ সেট হবে আচ্ছা, নিশ্ছেদ সেট হবে যদি দুইটা সেটের মধ্যে কোনো কমন উপাদান না পাওয়া যায়, তখন সেটাকে আমরা বলি নিশ্ছেদ সেট। যেমন এ সেটের উপাদান যদি হয়, এ সেটের উপাদান যদি হয় 1 2 এবং বি সেটের উপাদান যদি হয় 3 এবং 4, এই দুইটা সেটের মধ্যে যেহেতু কোনো কমন উপাদান নেই, তাহলে আমরা বলতে পারি এ এবং বি সেটের নিশ্ছেদ সেট কোনো উপাদান নেই, অর্থাৎ ফাঁকা সেট। তখন এটাকে বলা হয় নিশ্ছেদ সেট, অর্থাৎ কোনো কমন উপাদান পাওয়া যায়নি, নিশ্ছেদ সেট। আচ্ছা, এখন আমরা চিন্তা করি এ একটা সেট, এ একটা সেট, এ সেটের শক্তি সেট, অর্থাৎ শক্তি সেটকে আমরা বলি power set. Power set, power set কি হবে? Power Set এ সেটের শক্তি সেট বা এ সেটের Power Set. আমরা উপসেটে যেরকম পড়েছিলাম যে একটা সেট থেকে সর্বোচ্চ যতগুলা নতুন সেট তৈরি করা যায়, যতগুলা নতুন সেট তৈরি করা যায় সেগুলাকে বলা হয় সেই সেটের উপসেট। উপসেটের সাথে শক্তি সেটের অনেকটা মিল রয়েছে। উপসেটের যে উপাদানগুলা সেগুলাকে যদি আমরা একটা নতুন সেট হিসেবে কল্পনা করি, তাহলে এই পুরা সেটটাই হলো কি? Power set, power of A set. A সেটের শক্তি সেটকে এভাবে প্রকাশ করা হয় power of A set, power of A set. Okay, আচ্ছা, এখন আমরা শিখব ক্রমজোড়। ক্রমজোড়টা কি? একজোড়া উপাদান যদি আমরা কল্পনা করি এ এবং বি, এই এ এবং বি এর মধ্যে কোনটি প্রথম অবস্থানে থাকবে এবং কোনটি দ্বিতীয় অবস্থানে থাকবে সেটি নির্দিষ্ট করে দিয়ে একটি জোড়া হিসেবে উপস্থাপন করাটাকে বলা হয় ক্রমজোড়। আচ্ছা, ক্রমজোড়ের উপাদানগুলোকে আমরা যদি এভাবে কল্পনা করি যে একটি ক্রমজোড় সেট এক্স এবং ওয়াই, এটা যদি এ এবং বি আরেকটি ক্রমজোড়ের সমান হয় তাহলে আমরা লিখতে পারি যে X Y is equal to A B, অর্থাৎ এখানে যে এই এক্স উপাদানটি সেটি বিলং করে এ কে এবং ওয়াই উপাদানটি বিলং করে বি কে। ওকে, আমরা এই রিলেটেড যদি একটা ম্যাথ কল্পনা করি তাহলে আমরা দেখব যে 2x plus y, 3 এটা সমান যদি হয় এরকম 6, x minus Y, যদি এরকম হয়, যদি বলা হয় যে এই ক্রমজোড় সমান এই ক্রমজোড়, তাহলে আমরা লিখতে পারি যে 2x plus y is equal to এইখানের প্রথম, এই ক্রমজোড়ের যে প্রথম উপাদান আর এই ক্রমজোড়ের যে প্রথম উপাদান, এটা বিলং করে এটার সাথে, হ্যাঁ, এবং এইখানের যে দ্বিতীয় উপাদানটি আছে, এই ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান, সেটি বিলং করে এই পরের ক্রমজোড়ের দ্বিতীয় যে উপাদান আছে সেটির সাথে। ওকে, তাহলে এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে কি হয়, 2x আর x সমান 3x, আর y থেকে y minus হয়ে গেল, কিছুই হবে না। আর এইখানে কি 6 আর 3 কে যোগ করলে হয় 9। তাহলে আমরা এখান থেকে x এর মান পাচ্ছি কি 9 বাই এইখানে 3 এ পাশে চলে গেল 3, তাহলে কি হচ্ছে x এর মান আসছে 3। ওকে, তাহলে আমরা এই সলিউশন থেকে, এই ক্রমজোড় থেকে আমরা x এর মান বের করে নিতে পারলাম। তো এই হলো ক্রমজোড়ের কনসেপ্ট। এখন আমরা দেখব কার্তেসীয় গুণজ। কার্তেসীয় গুণজটা কি? কার্তেসীয় গুণজটা হচ্ছে ক্রস অফ প্রোডাক্টস, অর্থাৎ দুইটা সেট, একটা সেট যদি হয় এ সেট, এ সেটের উপাদান যদি হয় এক্স এবং ওয়াই, এবং বি সেটের উপাদান যদি হয় এ বি, ওকে, এই দুইটা সেটের যদি কার্তেসীয় গুণজ করি সেটাকে আমরা প্রকাশ করি এ ক্রস বি দিয়ে। এ ক্রস বি কি হবে? এ ক্রস বি হবে প্রথম যে উপাদান আছে সেটিকে দিয়ে প্রথমে পরের সেটের প্রথম এবং দ্বিতীয় উপাদানকে নিয়ে দুইটি সেট কল্পনা করব আমরা, যেমন এক্স এবং এ একটি সেট হলো, আবার এক্স এর সাথে বি কে নিয়ে আরেকটি সেট হলো। পরবর্তীতে প্রথম সেটের যে দ্বিতীয় উপাদান সেটির সাথে ক্রমে প্রথম উপাদান এবং দ্বিতীয় উপাদান মিলে যে সেট হবে সেটি হবে আমাদের কার্তেসীয় গুণজ। হ্যাঁ, অর্থাৎ এটাকে বলা হয় এ ক্রস বি। ঠিক আছে। আচ্ছা, এখন আমরা সর্বশেষ একটি ছোট্ট উদাহরণের মাধ্যমে এটি ক্লিয়ার হবো আরো। আচ্ছা, একটি উদাহরণ আমরা কল্পনা করলাম যে P is equal to 1 2 3 এবং Q is equal to 3 4। আচ্ছা, এখন R is equal to P intersection, এই যে আমরা এখানে ছেদ সেট শিখেছিলাম ইন্টারসেকশন দিয়ে, আচ্ছা সেই ইন্টারসেকশন কি ছিল যে দুইটা সেটের মধ্যে কমন উপাদানগুলো নিয়ে ছেদ সেট হবে। তাহলে এইখানে P একটা সেট এবং Q একটা সেট, এই দুইটা সেটকে যদি আমরা ইন্টারসেকশন করি, ঠিক আছে, ইন্টারসেকশন করার পর যদি P cross R এবং P cross Q যদি বের করতে চাই তাহলে সেটা কি হবে? ঠিক আছে, তো প্রথমে আমরা যেটা করব P এবং Q সেটের ইন্টারসেকশন করব, অর্থাৎ এই দুইটা সেটের ইন্টারসেকশন বা কমন যেই সেট সেটা আমরা বের করে নিব। তাহলে কমন সেট কি হবে?
কমন সেট হবে এই দুইটা সেটের মধ্যে কমন উপাদান কি বলতো? কমন উপাদান হলো 3। তাহলে পি ইন্টারসেকশন কিউ হবে শুধু 3। এখন এই পি ইন্টারসেকশন কিউ এটার সাথে, আচ্ছা এটা যদি হয়, এটাকে আমরা এখন কি হিসেবে বলতেছি? এটাকে আমরা বলতেছি এখন আর, যেহেতু আমাদের বলে দেওয়া হয়েছে যে পি ইন্টারসেকশন কিউ সমান হবে কি আর, ঠিক আছে? তাহলে আর এখন আমাদের 3। এখন এই আর এর সাথে আমরা যদি পি কে ক্রস করি, হ্যাঁ, পি ক্রস আর এবং পি ক্রস কিউ যদি নির্ণয় করতে চাই তাহলে কি হবে? আচ্ছা, তাহলে পি ক্রস আর হবে P 1 2 3 cross আর হলো 3। তাহলে কি হবে? প্রত্যেকটা উপাদানের সাথে আমি আর এর উপাদানকে নিয়ে নতুন সেট তৈরি করব। কেমন? 1, সরি, এখানে হবে 2 3, এরপর হবে 3 এবং 3, 3 এবং 3। কেমন? এটা হলো আমার পি ক্রস আর। তাহলে আমার পি ক্রস কিউ কি হবে? পি ক্রস কিউ হবে পি যে সেটটি 1 2 3 এবং কিউ যে সেটটি, কিউ সেটটি কি 3 এবং 4, সরি আর এখানে হবে কিউ ক্রস আর। কেমন? এখানে হবে কিউ ক্রস আর। তাহলে কিউ সেটটি আমার কি আছে? 3 এবং 4। কিউ ক্রস আর কি হবে? কিউ হলো আমার 3 এবং 4, ক্রস আর হচ্ছে আমার কি বের হয়েছে? আর হলো আমার 3 3। তাহলে এই দুইটার ক্রস করলে কার্তেসীয় গুণজ ক্রস কি হবে? 3 এর সাথে 3 কে একবার নিয়ে একটা সেট এবং 4 এর সাথে 3 কে নিয়ে একবার সেট। আচ্ছা, তাহলে আমরা শিখলাম সংযোগ সেট, যেটাকে বলা হয় ইউনিয়ন সেট। এই সেটের মধ্যে দুইটা সেটের কম যত উপাদান আছে সবগুলাকে নিয়ে নতুন সেট তৈরি হবে, অর্থাৎ যোগ করা হবে। ছেদ সেটের মধ্যে কি হবে? দুইটা সেটের মধ্যে শুধুমাত্র যে কমন উপাদানগুলা রয়েছে সেগুলা নিয়ে সেট হবে। নিশ্ছেদ সেট হলো যদি কোনো কমন উপাদান না থাকে তখন যে ফাঁকা সেটটি তৈরি হয়, যে ফাঁকা সেটটি আমাদের তৈরি হয় সেই সেটকে আমরা বলে থাকি নিশ্ছেদ সেট। শক্তিসেট হলো কোনো সেটের Power Set, ঠিক আছে? যে একটা সেট থেকে সর্বোচ্চ যতগুলো উপসেট তৈরি করা হয় সবগুলো উপসেটকে একসাথে যদি একটা সেট তৈরি করি সেটাকে আমরা বলে থাকি শক্তিসেট বা Power Set. ওকে, এরপর ক্রমজোড়টা কি?
কোনো একটা জোড়ের সাথে যদি অন্য একটা জোড়ের প্রথম উপাদানের সাথে প্রথম উপাদান এবং দ্বিতীয় উপাদানের সাথে দ্বিতীয় উপাদান সম্পর্ক থাকে বা প্রথম দ্বিতীয় উপাদানকে সুনির্দিষ্ট করে বলা হয়, তখন সেই সেটগুলোকে সেইটাকে আমরা বলি ক্রমজোড়। কার্তেসীয় গুণজ হলো কোনো একটা সেটের সাথে অন্য একটা সেটের যদি ক্রস করা হয় কার্তেসীয় পদ্ধতিতে, তখন সেটাকে আমরা বলে থাকি কার্তেসীয় গুণজ। আচ্ছা, এই ছিল আজকের টপিক। নেক্সট লেকচারে আমরা ফাংশন, ডোমেইন এবং রেঞ্জ নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। ধন্যবাদ।